আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা যারা মালদ্বীপ আসবেন বা নতুন করে যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, পাসপোর্ট যারা জমা দিয়েছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ইতিমধ্যে বাংলাদেশের অনেকটি চ্যানেল কিন্তু মালদ্বীপ ভিসা সম্পর্কে নিউজ করছে যে মালদ্বীপ ভিসা চালু হয়েছে, মালদ্বীপ নতুন করে আবার শ্রমিক নেবে। তো নিউজটা আসলে সত্যি নিউজ করেছে। আমিও অফিসে যতটুকু খোঁজখবর নিয়ে দেখলাম, এই মাসের মধ্যেই তারা ভিসা চালু হবে। আর মালদ্বীপের যে একটা কোটা ছিল যে বাংলাদেশ থেকে এক লক্ষ লোকের বেশি নেবে না, কিন্তু বাংলাদেশ হাই কমিশনারের থেকে মালদ্বীপ সরকারের সাথে তারা একটা বৈঠক করে যে কোটা বাড়ানোর বিষয়। তো এবার বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক নেবে, কিন্তু এই লোকগুলা সব লিগেলভাবে নেবে, এই মালিকানাভাবে লোকগুলা নেবে, আর বিভিন্ন কোম্পানির মাধ্যমে লোকগুলা নেবে। তো আপনারা আসতে পারবেন। আর ফ্রি ভিসায় তারা কোনো শ্রমিক নেবে না, এবং কি অবৈধভাবে তারা যে শ্রমিকগুলা মালদ্বীপ যে শ্রমিকগুলো আছে, এই শ্রমিকগুলা পুলিশে ধরে কিন্তু বাংলাদেশে অলরেডি পাঠাইতেছে। তো আপনারা এ মাসের মধ্যেই আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা কিছুদিন অপেক্ষা করেন, অবশ্যই আপনারা আসতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিও। আর অনেকেই আজে বাজে কমেন্ট করেন যে ভাই আসলে আপনি মিথ্যা নিউজ করেন। দেখেন ভাই, আমি কিন্তু আজকে প্রমাণ সহকারে আপনাদের দেখাইলাম, এখানে ভুলভাল কোনো কিছু কিন্তু নিউজ করিনি। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।